কি চাও আমার কাছে কিছু তো চাইনি আমি চাওনি তা ঠিক তবে কেন আমার ঝড়ের মতো ডাকতা জানি না ওদিকে দেখো রৌদ্রের উপর মতো জল তোমার চোখের মতো দূরবর্তী নৌকো চতুর্দিকে তোমাকেই দেখা সত্যি করে বলো কবি কি চাও আমার কাছে মনে হয় তুমি দেবী আমি দেবী নই তুমি তো জানো না তুমি কে কে আমি তুমি সরস্বতী শব্দটির মূল অর্থে যদিও মানবী তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে নারী নামে ডাকি শুনে হাসি পায় যখন যা মনে আসে তাই বলো ঠিক নয় অনেকটা ঠিক যখন যা মনে আসে কেন কেন মনে আসে কি চাও বলো সত্যি কথা ঘুরিও না আশীর্বাদ আশীর্বাদ আমার না যিনি সত্যি দেবী তুমি তো সেই টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি আঙুলে ছোঁয়ানো থুতনি উঠে এসো আশীর্বাদ দাও মাথার উপরে রাখো হাত আশীর্বাদে আশীর্বাদে আমাকে পাগল করে তোলো খিমচে ধরো চুল আমার কপাল নখ দিয়ে চিরে দাও যথেষ্ট পাগল আছো আরও পাগল হতে চাও বুঝি তোমাকে দেখলেই শুধু এরকম না হলে কত শান্ত শিষ্ট না দেখাই ভালো তবে তাই নয় ভালো মন্দ জেনে শুনে যদি এ জীবন কাটাতুম তবে সে জীবন ছিল শালিকের দোয়েলের বন কিংবা মহাত্মা গান্ধীর ইরিধানের বা ইরিধানের পোকার যে জীবন যে জীবন মানুষের আমি কি মানুষ নাকি ছিলাম মানুষ বটে তোমাকে দেখার আগে তুমি সোজাসুজি তাকাও চোখের দিকে অনেকক্ষণ চেয়ে থাকো পলক পড়ে না কি দেখো অমন করে তোমার ভিতরের তুমি শাড়ি সত্ত্বা খুলে পেললে তুমি পারো আড়ালে যে তুমি সে কি সত্যিই আমি না তোমার নিজের কল্পনা শোনখ কি এই মাত্র দেবী বললে একই কথা কল্পনার আধারে যিনি দেবী তুই সেই নীরা তোর কাছে আশীর্বাদ চাই সে আর এমন কি শক্ত এক্ষুনি তা দিতে পারি তোমার অনেক আছে কণা মাত্র দাও কি আছে আমার জানি না তো তুমি আছো তুমি আছো এর চেয়ে বড় সত্য আর নেই সিঁড়ির উপরে সেই দেখা তখন তো বলনি কিছু আমার নিঃসঙ্গ দিন আমার অবেলা আমার নিজস্ব শৈশবের হাওয়া শুধু জানে দেবে কি দুঃখের অংশ ভাগ আমি ধনী হব আমার তো দুঃখ নেই দুঃখের চেয়েও কোনো সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে তার কোনো ভাগ হয় না আমার কি আছে আর কি দেব তোমাকে তুমি আছো তুমি আছো এর চেয়ে বড়ো সত্য আর নেই তুমি দেবী ইচ্ছে হয় হাঁটু কেড়ে বসি মাথায় তোমার করতাল আশীর্বাদ তবু সেখানেই শেষ নয় কবি মুহূর্তে হয়ে ওঠি পুরুষ অস্থির তুহাত দশ আঙ্গুলে আঁকড়ে ধরতে চায় তোমার ও মতো কোমর অবুধ শিশুর মতো মুখ ঘুষে তোমার শরীরে যেন কোনো গুপ্ত সংবাদের জন্য ছটফটানি পুরুষ দূরত্বে যাও কবি কাছে এসো তোমায় কি দিতে পারি কিছু না অভিমান নাম দাও অভিমান এটা কিন্তু বেশ যদি অসুখের নাম দিই নির্বাসন না দেখার নাম দি অনস্তিত্ব আর দূরত্বের নাম দি অভিমান কতটুকু দূরত্ব কি মনে পড়ে কি করে ভাবলে যে ফুলব তুমি এই যে বসে আছো আঙুল ছোঁয়ানো থুতনি কপালে পড়েছে চূর্ণ চুল পাড়ের নকশায় ঢাকা পা হে আসন্ন হাসি এই দৃশ্য ভুলার নয় এই দৃশ্য অমরত্ব তুমি তো জানো না নীরা আমার মৃত্যুর পরেও এই দৃশ্য থেকে যাবে সময় কি থামবে থেকে কি করে চাও কি চাও তুমি মৃত্যু ছি বলতে নেই তবে স্নেহ আমি বড় স্নেহের কাঙ্গাল পাওনি কি বুঝতে পারি না ঠিক বয়স্ক পুরুষ যদি স্নেহ চায় সে শরীরও চায় তার গালে গাল চেপে দিতে পারো মধুর উত্তাপে ফের পাগলামি দেখা দাও আমিও তোমায় দেখতে চাই না কেন বলো না কখনো বলো না ওই কথা আমি ভয় পাবো এ শুধু এক দিকে আমি কে সামান্য অতি সামান্য কেউ না তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে তুমি কবি তা কি মনে থাকে বারবার ভুলে যায় অবুজ পুরুষ হয়ে কৃপা প্রার্থী কি চাও আমার কাছে কিছু নয় আমার দু চোখে যদি ধুলো পড়ে শাড়ির আঁচল দিয়ে তা মুছিয়ে দেবে